১৯৭১ সালের ১৯শে সেপ্টেম্বর জন্ম হয়েছিল এদেশের অমর চিত্রনায়ক সালমান শাহের। তার পিতা কমর উদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে। যদিও তার মূল নাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে তিনি সবার কাছে সালমান শাহ বলেই পরিচিত ছিলেন। সালমান শাহ ১৯৯২ সালে সামিরা হককে ভালোবেসে বিয়ে করেন। এই দম্পতির কোনো সন্তান না থাকলেও সালমান শাহ ওমর নামের একটি শিশুকে দত্তক নিয়েছিলেন বলে জানা যায়। যদিও এর সত্যতা নিয়ে যথেষ্ট ডকুমেন্ট আমাদের কাছে নেই। ৫ ফুট ৬ ইঞ্চি উচ্চতার এই অভিনেতা ১৯৯৩ থেকে শুরু করে ১৯৯৬ সাল পর্যন্ত সর্বমোট ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও কিছু প্যাকেজ নাটকেও সালমান শাহ অভিনয় করেছেন। নায়িকা মৌসুমীর বিপরীতে তার অভিনীত প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত। এটি বাংলাদেশের অন্যতম ব্যবসা সফল সিনেমা। এই সিনেমার মাধ্যমে সালমান শাহ ও মৌসুমী দুজনেই তারকা খ্যাতি পেয়ে যান। সালমান মৌসুমীর দ্বিতীয় সুপারহিট ছবি ontore ontore. তাদের জনপ্রিয়তা যখন তুঙ্গে, তখনই কোনো এক অজানা কারণে সালমান মৌসুমী আর জুটি বাঁধতে রাজি হননি। পরবর্তীতে শাবনূরের সাথে জুটি বেঁধে বেশ কয়েকটি সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। সালমান মৌসুমীর মতো সালমান শাবনূরের জুটিও দর্শকদের কাছে বিশেষভাবে সমাদৃত হয়। বাংলা ছবির ইতিহাসে নায়করাজ রাজ্জাকের পর সালমানই একমাত্র নায়ক যিনি সর্বমহলে তার গ্রহণযোগ্যতা তৈরি করতে এবং তরুণদের স্টাইল আইকন হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে রহস্যজনকভাবে সালমান শাহ মৃত্যুবরণ করেন। সালমানের মৃতদেহের কাছে একটি চিরকুট ও সিলিং ফ্যানে সালমান শাহের ঝুলন্ত শরীর পাওয়া যাওয়ায় একে আত্মহত্যা বলা হলেও অভিযোগ ওঠে যে তাকে হত্যা করা হয়। সালমান শাহের মা নীলা চৌধুরী এ ব্যাপারে হত্যা মামলা দায়ের করে লন্ডনের এক প্রেস কনফারেন্সে বলেন,
আত্মহত্যা তো হতে পারে না। কেন আত্মহত্যা করবে? আত্মহত্যা করে একজন অভাবী মানুষ, একজন প্রেমে ছেক খাইলে মানুষ। সে তো বিয়ে করছে প্রেম করে, সে সাকসেসফুল মানুষ, সে একজন, তার বাবা একজন শিক্ষিত ম্যাজিস্ট্রেট ছিলেন, আমিও একজন শিক্ষিত মহিলা, সে একজন ভালো পরিবারের ছেলে, তার তো কোনো অভাব ছিল না, কোনো অসুখ ছিল না, সে আত্মহত্যা করবে কেন? তাকে জেলাস হয়ে কেউ কোনো কারণে হত্যা করা হয়েছে।
এ মামলায় কয়েকবার পুনঃতদন্তের খবর পত্রপত্রিকায় প্রকাশিত হলেও এখন পর্যন্ত কোনো আইনি সুরাহা হয়নি। উল্লেখ্য, সালমান শাহের মৃত্যুর খবরে সে সময় তার কয়েকজন ভক্ত আত্মহত্যা করেছিলেন। আর এ থেকে খুব সহজেই বোঝা যায় কতটা জনপ্রিয় ছিলেন এই অমর চিত্রনায়ক। এদিকে সালমান শাহের মৃত্যুর পর তার স্ত্রী দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন। বর্তমানে তিনি দ্বিতীয় স্বামী ও সন্তানদের নিয়ে প্রবাসী জীবনযাপন করছেন। সবশেষে এইটুকুই বলবো, মৃত্যুর এত বছর পরেও যে নায়ক তার জনপ্রিয়তা এক বিন্দু কমতে দেননি, তার অকাল বিদায়ে সত্যিই এদেশের বিনোদন জগৎ অনেক কিছু হারিয়েছে। তার শূন্যস্থান পূরণের নয়, তার জনপ্রিয়তা ধরাছোঁয়ার বাইরে। তিনি চিরতরুণ, তিনি সবার প্রাণের নায়ক সালমান শাহ। আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেও তিনি সর্বদা অমর হয়ে থাকবেন তার অভিনয় দিয়ে, তার ব্যবহার দিয়ে, তার হিরোসুলভ ফ্যাশন সেন্স দিয়ে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।